সুপ্রভাত বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। মৌসুমি বায়ুর কিন্তু একদম আগমন ঘটে গেছে, আর পাহাড়ের বৃষ্টির আপডেট কিন্তু সকলেই জেনে গেছে। দেখুন আকাশের মুখ কিন্তু বেশ ভার, সূর্যি মামার তো কোনো পাত্তাই নেই, তাকে দেখা এখন আমাদের কাছে দুষ্কর ব্যাপার হয়ে উঠেছে। যাই হোক, মৌসুমি বায়ুর স্বাগত তো করতেই হবে, কারণ কৃষকদের একটা কিন্তু বিশাল সমস্যা হচ্ছিল এই বৃষ্টির জন্য। আর বৃষ্টির জন্য বলুন তো, যারা বাজার করতে যান তাদের কাছে কিন্তু একটা বিশাল চাপের ব্যাপার। তো ঘরে যা রয়েছে এই বৃষ্টির সময় না বেরিয়ে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের কিন্তু একটা নিরামিষ সয়াবিনের রেসিপি আপনাদেরকে শেয়ার করতে চলছি। বেগুন দিয়ে অপূর্ব স্বাদের একটা সয়াবিনের রেসিপি, যেটা কিনা বানানো কোনো ব্যাপারই নেই। দেখুন বেগুন, টমেটো, সয়াবিন, কাঁচা লঙ্কা সব রেডি করে নিয়েছি, আদা গ্রেট করে, আর জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। আমি চটজলদি রেসিপিগুলোই পছন্দ করি, তো সেটাই আপনাদেরকে শেয়ার করছি। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে আমি প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি, এক চিমটে লবণ দিয়ে সয়াবিনগুলো ছেড়ে দিচ্ছি, জাস্ট সেদ্ধ করে নেব। বলক উঠতে শুরু করছে, দেখুন সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। এবারে সয়াবিনগুলো জল নিংড়ে নামিয়ে নেব, আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু বেগুনটা টাটকা এবং ফ্রেশ ছিল, এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া একটা অসাধারণ স্বাদের রেসিপি। দেখুন আবার গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এই ধরনের নিরামিষ রেসিপিগুলো রিফাইন অয়েল ব্যবহার করলে কিন্তু দুর্দান্ত স্বাদে। বেগুনটা কেটে নিয়েছি, সয়াবিন জল নিংড়ে নিয়েছি, কাঁচা লঙ্কা টমেটো রেডি করে নিয়েছি, ওদিকে মশলার গুঁড়োটা রেডি করে নিয়েছি, অর্থাৎ আদা গ্রেট করে নেওয়া, জিরের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো আপনারা কিন্তু পিষেও নিতে পারেন। ফোড়নের জন্য রয়েছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, সাদা জিরে, আর একটু আমি ক্রিম নিয়েছি, আপনারা চাইলে পরে দুধ এবং দুধের সরও নিতে পারেন। দেখুন এবার ওই গরম হয়ে গেছে তেলটা, তার মধ্যে সয়াবিনগুলো দিয়ে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ লবণ দেবো না, লবণ তো রেসিপিতে দেবই, আর লবণ দিলে পারে কিন্তু লবণের মানে লবণের স্বাদটা বেড়ে যাবে, তখন কিন্তু রেসিপি টেস্টি হবে না। জাস্ট আপনাকে, যেহেতু আমি সেদ্ধ করতে সয়াবিনের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তার জন্য লবণটা কিন্তু এই টাইমে অ্যাভয়েড করতে হবে। তারপরে এইভাবে ভেজে নিতে হবে। আবার ওই তেলের মধ্যে আমি বেগুনগুলোও সাঁতলে নেব ঠিক সেম প্রসেসে। দেখুন বেগুনগুলো এইভাবেই কাটবেন, আর অতি অবশ্যই বেগুনটা কিন্তু কচি হতে হবে। যাই হোক, বেগুন পাওয়া গেছে, ঘরে বেগুনই ছিল, আমি সেটা দিয়েই রেসিপিটা শেয়ার করছি।
তারপরে এক চিমটে হলুদ এবং এক চিমটে লবণ দিয়ে সুন্দর করে সাঁতলে নিতে হবে। অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন, বেশি হাই করবেন না। তারপরে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে এইভাবে দেখুন যখন বেগুনটা মজে আসবে, অর্থাৎ হালকা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু বেগুন ভাজাগুলো তুলে নিতে হবে। আর বেগুনগুলো কিন্তু একদম গোটা থাকবে, গলে গেলে কিন্তু ভালো লাগবে না। বেগুন ভাজাটাও হয়ে গেল, অলরেডি আমি বেগুন ভাজাটাও তুলে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে কড়াই তেল দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। সাদা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে ভালো করে টেলে নিয়েছি। অসাধারণ একটা গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। তখন দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটোটা, সেটাও সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে মিডিয়াম ফ্লেমটাই রাখবেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াতে যাবেন না। যখন টমেটো অনেকটা মজে গেছে, অর্থাৎ ভাজা ভাজা হয়ে গেছে, তখন কিন্তু গ্রেট করে রাখা আদা, জিরের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু খুব কম পরিমাণে মশলা ব্যবহার করতে হবে, বেশি মশলা দিলে কিন্তু ভালো লাগবে না। এবার স্বাদ অনুসারে লবণ এবং প্রয়োজন মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আপনাকে হাতের মাধ্যমে এইভাবে স্প্যাচুলা দিয়ে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। দেখুন কষতে শুরু করে দিয়েছে, তেলও বেরোনো শুরু হয়েছে। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ ভালো করে কষিয়ে নিতে হবে, কোনো কোনো কাঁচা কিন্তু গন্ধ থাকলে ভালো লাগবে না। অনেকটাই কষে এসছে। আমি গোটা কাঁচা লঙ্কাগুলো এতে কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা চিড়েও দিতে পারেন, বেশ ঝাল ঝাল হবে। এবারে যে ক্রিমটা রয়েছে, এখানে আমি আমুলের ফ্রেশ ক্রিম নিয়েছি, আপনারা চাইলে পরে দুধ এবং দুধের সরও নিতে পারেন। এটা দিলে কি হবে, একটা রিচনেস আসবে রেসিপিতে, দুর্দান্ত লাগবে খেতে, আর কিন্তু তেমন মশলাপাতির প্রয়োজনই পড়বে না। দেখুন বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে যখন তেলটা ছাড়া ছাড়া ভাব হবে, তখন যে বেগুনটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে কষে যায়, মশলাগুলো একে অপরের সঙ্গে ভালো করে মিক্সড হয়ে যায় এবং ফ্লেভারটাও যেন সবজি এবং সয়াবিনের মধ্যে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। ভেজে রাখা সয়াবিনটাও দিয়ে দিয়েছি। এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে, একদম সবজিগুলো অর্থাৎ বেগুন গোটা গোটাই থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটা কষা কষা ভাব চলে এসছে। এবারে কিন্তু আমি প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপের মতন জল দিয়েছি, বড় কাপ এবং একটা হাফ কাপ জল দিয়েছি। ভালোভাবে কিন্তু আপনাকে ফুটিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একটা ইনস্ট্যান্ট রান্না। দেখুন ফুটে যখন একটু মাখো মাখো ভাব হয়ে যাবে, তখন কিন্তু চিনিটা দিয়ে দিয়েছি। আর অপর দিকে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে এইভাবে একটা হাতার মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পরে একটু ঘিও দিতে পারেন। আমি দিয়েছি গরম মশলা গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। জাস্ট এটা একটা অন্যরকম ফ্লেভার হবে আর রিচ হয়ে যাবে। আমি এখানে ঘি ব্যবহার করিনি, আপনারা চাইলে পরে ঘিটা দিতে পারেন, অসাধারণ লাগে। তারপরে এইভাবে ছকটা দিয়ে দিন। দেখুন যতটা কালারফুল হবে, অসাধারণ হয় একেবারে। একটু মাখো মাখো থাকবে, বেগুনটা কিন্তু গোটাই রয়েছে, একদম অপূর্ব একটা রেসিপি কিন্তু নিমেষের মধ্যেই তৈরি হয়ে গেল। এবারে আমি কিছু ধনে পাতা কুচি উপর দিয়ে, যেহেতু ধনে পাতা ছিল আর ধনে পাতার গন্ধ তো অসাধারণ লাগে, তো আমি কুচি ছিটিয়ে দিয়েছি। আরও ধনে পাতা দেওয়ার জন্য একটা অন্য রকমের ফ্লেভার কিন্তু তৈরি হয়ে গেছে। আসলে বলুন তো, আমরা সয়াবিনও তেমন খেতে চেতাম না আর বেগুনটাও পছন্দ করতাম না। ঠাকুমা বাড়ি থাকাকালীন হঠাৎ করে আমাদের এইভাবেই, তখন কিন্তু ফ্রেশ ক্রিম ব্যবহার করেনি, যেহেতু আমাদের বাড়িতে অনেক গরু ছিল, তো দুধের অভাব তো ছিলই না। তো দুধের সর এবং দুধ মিক্সড করে ভালো করে সুন্দর করে কিন্তু দুধ দিয়েই রান্নাটা করেছে। আমি ক্রিম ব্যবহার করেছি, জল ব্যবহার করেছি, উনি কিন্তু দুধ দিয়ে রান্না করতে ভীষণ ভালোবাসত। তো দেখুন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। অসাধারণ রেসিপি নিমেষের মধ্যেই তৈরি হয়ে যাবে। আপনি ভাবতে পারবেন না পেঁয়াজ রসুন ছাড়াও এত সুন্দর একটা রেসিপি তৈরি হতে পারে। আর নিরামিষ দিনে তো একদম জমে যাবে, বাড়ির ছোটোর থেকে বড় আঙুল চেটেপুটে খাবে। মাছ মাংসের কথা তো উচ্চারণই করবে না, ভুলেই যাবে। আমি বলছি আপনাদের অন্ততপক্ষে একবার আপনারা ট্রাই করুন, আপনাদের কিন্তু এই রেসিপিটা মুখে লেগে থাকবে। ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, লুচি বলুন, অসাধারণ যাবে সব কিছুর সাথেই। একটা ইউনিক রেসিপি বলতে পারেন। আর দেখুন বর্ষাকালের মধ্যে সকলে এই জল পেরিয়ে বাজার করতে যাওয়া দুষ্কর ব্যাপার। কখনো কখনো মাছ মাংসের পরিবর্তে আপনি যদি আলু ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া এত সুন্দর একটা রান্না করতে পারেন, যদি কেউ এসেও থাকে, অতিথিকেও যদি খাইয়ে দেন, আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্ট করা মানে এনকারেজিং হওয়া। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন।